সারা বাংলাদেশে ঘুরেছে রাজ আমাকে নিয়ে, সারা ঢাকা শহর আমাকে নিয়ে রাজ ঘুরেছে, প্রত্যেকটা হোটেলে হোটেলে থেকেছে। তবে সর্বপ্রথম আমি রাজের বাসায় বারো দিন থেকেছিলাম, আর তখন আমি বুঝতে পেরেছি রাজ হিন্দু। আমার ভালোবাসা মানুষটাকে ভালোবেসে সব কিছু দিয়েছি। ওই দিন থেকে রাজের সাথে আমার ফিজিক্যাল রিলেশন স্টার্ট। রাজ নামে যে ছেলেটা, এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড, যাকে আমি অনেক ভালোবাসি। কিন্তু এখানে বিলেন হয়ে গেছে আমার দুলাভাই, মানে আমার দুলাভাই মানে রাজের দুলাভাই মানে আমারও দুলাভাই। রাজের সাথে যে আমার রিলেশনটা, ফার্স্ট টাইম ফ্রেন্ডশিপ, তারপর ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, এরপর হচ্ছে আমরা একটা সময় ফিজিক্যালি রিলেশনে চলে যাই। এখন বর্তমানে যে রাজ আমাকে এতটাই ভালোবাসে যে ভালোবাসার কারণ হচ্ছে যে রাজের মাকেও সে যতটা ফিল না করে, মানে একটা সন্তান যদি মাকে সম্মান করছে কিন্তু ভালোবাসার জায়গা যদি একটু কমে যায়, সেখানে মা কিন্তু কষ্ট পায়। আজকে আমার সন্তানও যদি আমার কথা না বলে একটা মেয়ের কথা বলে, আমিও কষ্ট পাবো। তবে এখানেও রাজের মার ভাবা উচিত যে একটা ছেলে যখন বিয়ে করে বা একটা ছেলে যখন প্রেম করে, অবশ্যই বউ বলবে, অবশ্যই গার্লফ্রেন্ডের কথাটাই বলবে। তবে একটা মা বা একটা ফ্যামিলিকে একটা ছেলে কি করা উচিত? যথেষ্ট টেক কেয়ার প্লাস হচ্ছে সম্মান, ভালোবাসা উচিত। তারপরে তো তার বউ, প্রেমিকা। রাজ কিন্তু ওইটাই করতো। রাজ যেরকম আমাকে ভালোবাসতো, আমার কাছে থাকতো, তার পাশাপাশি তার মাকেও কিন্তু অনেক সম্মান করেছে। কিন্তু এরপরও রাজের মা হ্যাপি না। কারণ হয়েছে রাজ কেন আমাকে এত ভালোবাসে? তো এখন যে রাজ পলাতক বা এক মাস ধরে তার সাথে কন্ট্রাক্ট নাই, রিজনই হচ্ছে রাজের সাথে আমার যেন বিয়ে না হয়, রাজ যেন আমাকে ভালো না বাসে, এই কারণে রাজকে সরিয়ে রাখা। এবং এই যে রাজকে সরিয়ে রেখেছে বা রাজকে যে কোনো একটা জায়গায় রাখা হয়েছে, রিজন হচ্ছে একটাই কারণ, দুলাভাই, এই যে সঞ্জিত সাহা দুলাভাই রাজের, সে চাচ্ছে যেন রাজ আমাকে বিয়ে না করতে পারে, রাজ যেন আমার কাছে না আসতে পারে, রাজ যেন আমাকে ভালো না বাসে। তো এখন আমার কথা হচ্ছে, একটা ছেলেকে জোর করে হয়তোবা তোমরা নেগেটিভ চিন্তা তার মাথায় দিচ্ছ, তাকে কিছু শিখিয়ে দিবা। তো রাজ তো যথেষ্ট ম্যাচিউরড একটা ছেলে, ও কি চায়, রাজ কি চায়, রাজ কি চায় না, তারও কিন্তু একটা লাইফ, সে কিভাবে, রাজ কিভাবে লাইফে পাস করতে চায়, কিভাবে হ্যাপি থাকবে, এটা কিন্তু রাজের মা একবার চিন্তা করে না। রাজের মা সবসময় চিন্তা করে রাজ শুধু আমার সন্তান, রাজ শুধু আমাকেই ভালোবাসবে। কেন রাজকে যদি আজকে আমি নুপুর ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করে, রাজ কি তাকে ভালোবাসবে না? রাজ কি তাকে নিয়ে ব্যস্ত থাকবে না? তাহলে কি ভেবে নিব যে রাজ যদি অন্য মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে তাহলে আপনাকে নিয়ে কোথায় ব্যস্ত থাকবে? মার ভালোবাসা আর গার্লফ্রেন্ডের ভালোবাসা কিন্তু এক হয় না, এটা রাজেমা বোঝা দরকার। কিন্তু রাজেমা কিন্তু সেটা বুঝতেই চায় না। রাজেমার কথা হচ্ছে আমার সন্তান সবসময় শুধু আমার কথাই বলবে। কেন?
সবসময় যদি মার কথাই বলতে, তার ছেলের বিয়ে করার কি দরকার, ছেলেকে অন্য মেয়ের ভালোবাসা পাওয়ার কি দরকার? যদি একটা ছেলে অন্য মেয়ের ভালোবাসাকেই ফিল করে, একটা মেয়ে যদি অন্য একটা ছেলে যদি অন্য অন্য মেয়েকে ফিলই করে, ভালোই বাসে, তাহলে তো অবশ্যই মেয়েটার কথাই বলবে, এখানে মেয়ের কোনো দোষ নাই। কিন্তু রাজের মার কথা হচ্ছে এখন আমাকে ভালোবাসা মানেই রাজের, রাজ অনেক বড় ভুল করে ফেলেছে, ভুল করার জন্য তাকে সরায় ফেলা হয়েছে। এই যে সরায় ফেললো, রাজ তো ছেলে মানুষ, ও রাজ হয়তো কিছু বলতে পারছে না, কিন্তু আমি তো একজন মেয়ে, একজন নারী, একটা মেয়ে একজন নারী হয়ে যদি আমি আমার সম্মান, ভালোবাসা, ফিলিংস একটা রাজকে দিয়ে থাকি, তাহলে আমি কেন আমার জায়গা থেকে সরে আসব? রাজের দুলাভাই সঞ্জিত শাহ কোনোভাবেই এটা অ্যাকসেপ্ট করছে না কেন? সঞ্জিত শাহর প্রবলেমটা কোথায়? আমি তো সঞ্জিত শাহর কোনো রিলেটিভ, কোনো শত্রু হই না। কেন আজকে সঞ্জিত শাহ তার শাশুড়িকে হেল্প করছে, তার ওয়াইফকে হেল্প করছে? একটাই কারণ, যেন রাজ আমাকে না ভালোবাসে, আমাকে যেন বিয়ে না হয়। তো আমার কথা এটা ঠিক না। জোর করে কত বছর কত দিন একটা ভালোবাসাকে আটকিয়ে রাখা যায়? আমি বলবো সঞ্জিত সাহা প্লিজ, অন্তত রাজের, আমি বাইরের একটা মেয়ে, কিন্তু আপনি রাজ তো আপনার ঘরের, আপনার শালা, তো আপনি কেন আপনার শালাকে এত পেইন দিচ্ছেন, মানসিকভাবে কষ্ট দিচ্ছেন তাকে একটা জায়গায় রেখে? অন্তত রাজের জন্য আমাকে অ্যাকসেপ্ট করেন, একটা নারীর সম্মানের জন্য আমাকে অ্যাকসেপ্ট করেন। আমি সঞ্জিত সাহাকে শুধু এতটুকুই বলবো। আমি যখন রাজের আম্মুর বাসায় গেলাম, আমি জেনেছি যে রাজের আম্মু রাজের বাসায় আছে। তো যখন আমি রাজের বাসায় গেলাম, রাজের যে দারোয়ান ছিল বাসায়, বর্তমানে নতুন দারোয়ান, আগের দারোয়ান কিন্তু নেই। তো আমার কথা হচ্ছে, আমি যে রাজের বাসায় গেলাম, আমি যথেষ্ট শিওর হয়ে কিন্তু গিয়েছি যে রাজের মা বর্তমান বাসায় আছে। তো যখন আমি রাজের বাসায় গেলাম, আমি জানতাম রাজের মা বাসায় আছে। এরপরও ওই যে দারোয়ান, এলাকার লোকজন, এলাকার লোকজন আমাকে যথেষ্ট সাপোর্টিং করেছে যে একটা মহিলা, সে হিন্দু হোক মুসলিম হোক, সে তো একজন নারী, ভালোবাসার অধিকার নিয়ে তার বয়ফ্রেন্ডের বাসায় আসছে। এখন রাজের মা কিন্তু কোনো মানে কোনোভাবে আমার সাথে কন্ট্রাক্ট করে নাই, বরঞ্চ সন্ধ্যার সময় তিনটা পুলিশ আসছে হাজারীবাগ থানা থেকে। আমি কিন্তু পুলিশ কল করি নাই। আমি পরপর দুইবার হাজারীবাগ থানায় কমপ্লেন করেছি রাজের মার বিরুদ্ধে, রাজের দুলাভাইয়ের বিরুদ্ধে, কিন্তু আমার জন্য তদন্ত কর্মকর্তা কোনো কাজই করে নাই, একবারের জন্য পুলিশ আসে নাই। অথচ আমি যেদিন রাজের মার বাসায় গেলাম, রাজের মার সাথে কথা বলার জন্য গেলাম, ওই দিন তিনটা পুলিশ চলে আসছে। আচ্ছা আসছে, ভালো কথা, তারা আমাকে অনেক কিছু বুঝালো, আমি তাদেরকে বুঝিয়ে বলেছি যে আমি জাস্ট কথা বলতে চাই রাজের আম্মুর সাথে, আর কিছুই না। আমি কথা কেন বলবো না? আমি আমার সম্মানটা রাজকে দিয়েছি, যে সম্মানের জন্য আজকে আমার ফ্যামিলি আমার কাছে নাই। একটা ছেলেকে ভালোবেসে আজকে আমার ফ্যামিলির পাশে নেই, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। একটা নারীর জীবনে যদি সম্মান হারিয়ে ফেলে, একটা নারীর জীবনে যদি তার বাবা মা তার পাশে না থাকে এই বিপদের সময়, তাহলে এই নারী কই যাবে?
যার জন্য আজকে সম্মান হারিয়েছে, যার জন্য আজকে সম্মান নিলামে লাগলো, যার জন্য ফ্যামিলি আজকে পাশে নাই, আমি তো অবশ্যই রাজের মার কাছেই যাব। যেহেতু রাজের মা চাচ্ছে না আমাদের বিয়েটা হোক, কিন্তু রাজের মা তো বোঝা দরকার ছিল যে আমি রাজকে কতটা ভালোবাসি। একটা মেয়ে যদি ভালোই না বাসতো তাহলে কেন রাস্তায় নেমে ঝগড়া করবে তার অধিকার পাওয়ার জন্য? এটা কিন্তু রাজের মার বোঝা প্রয়োজন ছিল। অথচ রাজের মা কিন্তু আমাকে কোনো রেসপন্সই করে নাই, বরঞ্চ সে কল দিয়ে পুলিশ ডাকে নিয়ে আসছে, এক দফা চলে গেছে। রাত্রে যখন দুইটা আড়াইটা বাজে তখন আবার তিনটা পুলিশ আসছে আমাকে বোঝানোর জন্য যেন আমি বাড়ি থেকে সরে যাই। তখন আমি পুলিশকে একটা কথাই বলেছি, স্যার এটা হচ্ছে সরকারি রাস্তা, সরকারি রাস্তা আমি দাঁড়াতে পারি, এবং থানা থেকে আপনি যে আসছেন, কোর্ট থেকে কি আপনাকে কোনো অর্ডার দিয়েছে, পারমিশন দিয়েছে কোর্ট থেকে যে আপনি আমাকে আমার সাথে কথা বলতে আসবেন? তখন ওই লোক অফিসার আমাকে বলে, আপনি তো সন্দেহবাতিকভাবে একজনের বাসায় এত রাত্রে দাঁড়াতে পারেন না। তো আমি বলেছি আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশে থাকি, আমি যে কোনোভাবেই রাস্তা দাঁড়াতেই পারি, আমি তো রাজের বাসায় ঢুকি নাই। সো ওই লোক মানে পুলিশ অফিসার চাচ্ছিল আমি যদি বাসা থেকে সরে যাই রাজের মাকে পলে পালিয়ে যাওয়ার জন্য হেল্প করবে, আর সেটাই হয়েছে। আমি সকালে শুনেছি রাজের মা কিন্তু বাসায় নাই। তার মানে কি, আমি যেই সরে গেলাম পুলিশ আমাকে থ্রেট দিল যে আপনি যদি এখন রাস্তা থেকে না সরেন আমি থানা থেকে মেয়ে পুলিশ এনে আপনাকে অ্যারেস্ট করাবো। তো অ্যারেস্ট করার দায়িত্ব কার? যখন একটা মামলা চলে তখন কিন্তু কোর্ট থেকে অর্ডার না আসা পর্যন্ত কোনো লোককে অ্যারেস্ট করা যায় না। অথচ পুলিশ অফিসার আমাকে বলেছে আমাকে মহিলা পুলিশ ডেকে অ্যারেস্ট করাবে। আমি কিন্তু ওনারকে সম্মান করে, আইনকে সম্মান করে আমি সরে গেছি। আমি আইন চিনি, এরপর আমি সরে গেছি। আমি যেই সরে গেছি তৎনগত রাজের মা কি করছে, বাসা থেকে পালিয়ে গেছে। তার মানে কি ধরে নিব, পুলিশ অফিসার আসার পরে কিন্তু রাজের মা যাওয়ার সাহস পেয়েছে, কারণ বাসা নিজে ছিলাম না। তো এখন রাজের মা যদি পুলিশের সাহায্যে পালিয়ে যায়, এটা এই বিচারটা কে করবে? দেখেন আমি জাস্ট কথা বলতে গেছি মহিলার সাথে, রাজের মার সাথে, মানে আমার শাশুড়ির সাথে, সে কি করলো, আমার সাথে কথা না বলে পালিয়ে গেল। তো এই পালিয়ে আপনি কতদিন থাকবেন, কত বছর থাকবেন? আমাকে বলে যে আপনি মামলা করেছেন, মামলা অনুযায়ী আমার কাজ করব। ফাইন, আপনি তো ভালো করেই জানেন আমি পুলিশ কিনতে জানি, আমি সাংবাদিক কিনতে জানি, আমি অ্যাডভোকেট কিনতে জানি, মানে বাংলাদেশে প্রত্যেকটা শ্রেণী মানুষকে সে কিনে নিবে, কিন্তু আমি নুপুরকে তো কিনতে পারবে না। আমি যেদিন রাজের মা, দুদিন আমি বাসায় রাজের মার সাথে কথা বলার জন্য গিয়েছিলাম, রাজের মার পক্ষ থেকে এক ছেলে এসে আমাকে বলে, আপু বিয়ে তো হচ্ছে না, বিয়ে ছাড়া কিভাবে সম্ভব? তা আমি বলেছি বিয়ে ছাড়া কিভাবে সম্ভব মানে কি বোঝাতে চান? তখন সে আমাকে বলে, আপু কিছু সামথিং দশ থেকে বিশ লাখ টাকা দিলে হবে? আপনি চিন্তা করেন, একজন নারীর সম্মান, একজন নারীর ইজ্জত রাজের মা টাকার বিনিময়ে কিনতে চায়, সেও তো একজন নারী, তার যে মেয়ে আছে তার মেয়েকে যদি কোনো ছেলে দুই মাস সেক্স করে, রেপ করে যদি বলতো, অস্বীকার করতো তার ফ্যামিলি, আপনি কি করতেন? আপনি কি চাইতেন না আপনার মেয়ের সম্মানটা ফিরে আসুক? আপনি কি চাইতেন না আপনার মেয়ে বিয়ে হোক? তো আপনি যদি আপনার মেয়ের সম্মান ফিরে পেতে চান, তা আমি নুপুর কেন চাইবো না? আমার চাওয়াটা কি অন্যায়? অবশ্যই না। এখন আমি চাইতে গেছি বলে আমার সম্মান, আমার ভালোবাসা, আমার রাজকে আপনি টাকা বিশ লাখ টাকা দিয়ে কিনতে চান, সম্ভব না। আমি নুপুর কখনো বিক্রি হব না।